রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের শূন্যপদগুলি অবিলম্বে পূরণ করার জন্য দাবি জানালেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। বৃহস্পতিবার রাজ্য বিধানসভার অধিবেশনে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে শূন্যপদ পূরণ সংক্রান্ত বিষয়ের উপর আলোচনা করতে গিয়ে এই দাবি জানান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। অন্যদিকে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন এই বিষয়ের উপর আলোচনা করতে গিয়ে সরকারি চাকুরিতে আউটসোর্সিং প্রথা এবং ফিক্সড প্রথা বাতিল করার দাবি জানান।
এই 6 বছরে ইন অ্যাভারেজ যদি 5,000 করে যদি রিটায়ারমেন্ট সুপারঅ্যানুয়েশন হয়, দেন অ্যানাদার 30,000। আপনারা তখন বলছিলেন 50,000 শূন্য পদ আছে আপনাদের হিসাব মতোই। গত 6 বছরে আরো 30,000 রিটায়ারমেন্ট হয়ে চলে গেছে, 80,000। হ্যাঁ, 10,323 সম্পর্কে আপনাদের মতো ব্যাখ্যা দিয়েছেন আপনারা, ঠিক আছে, তারাও চলে গেল, তাহলে 80,000 আরো 10,000, 90,000 is available. আপনারা বলুন, last 6 year this 90,000 vacancy is available according to you. It is fact, you can deny it. এই 90,000-এ আপনার কত হাজার আপনারা ফিল আপ করেছেন?
কেন আমি ঠিকাদারের ভুঁড়ি আমি বাড়াইতাম? কেন আমি ঠিকাদারের একটা মানুষরে, একটা সংস্থার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মাসে রোজগার করতো, আর আমার রাজ্যের ছেলে মেয়েরা, তাদেরকে আমি এইভাবে তিলে তিলে আমি তাদের টর্চার করতাম। চিন্তা করেন, আমার প্রস্তাব থাকবে এই আউটসোর্সিং প্রথা বাতিল হোক। With folded hands I appeal. সরকার টাকা দিতেছে, আমি মিডলম্যান, আমি টাকা খাইয়ে নিতেছি, আমি যা খুশি তা আমি করতেছি। কি মনিটর করার লিগে তাহলে আমার দপ্তর পারতো না মনিটর করতো? আমি তো টাকা দিতেছি, এবং কি তারা তো রেগুলার টাকা দেয় না, 2 মাস 3 মাস পর পর দেয় টাকা, 6 মাস পরও টাকা পায়, এমনও ঘটনা আছে। কাজে I strongly request with folded hands to each one of you, এই আউটসোর্সিং প্রথা বাতিল হোক, ফিক্সড প্রথা বাতিল হোক।